আজকে ছোট বড় অনেক মাছ দেখাবো আপনাদেরকে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দেখেন মাছ লাফালাফি করতেছে, তাজা তাজা মাছ লাফালাফি করতেছে, ছোট বড় সকল ধরনের মাছ। এটা হয়েছে ঢাকা শনির আখড়া মাছের বাজার। দেখেন কত সুন্দর সুন্দর হরেক রকমের মাছ, কাকিলা মাছ, পাবদা মাছ, বাইং মাছ, ট্যাংরা মাছ, শিলন মাছ, রুই, কাতলা সব মাছ দেখতে পারবেন, আমার সাথে থাকেন। দেখেন পোয়া মাছগুলো কত সুন্দর করে সাজিয়েছে তারা। এখানে বড় বড় চিংড়ি মাছ, এগুলোর দাম কিন্তু সচরাচর সবাই জানে, চিংড়ি মাছ বারোশো টাকা কেজি এই বড়গুলা। পোয়া মাছ হয়েছে সাতশো টাকা কেজি। আর এখানে পাঙ্গাস মাছ কেটে কেটে বিক্রি করে, এগুলা তিনশো টাকা কেজি কাটা পাঙ্গাস, এই বড় বড় পিসগুলো। এখানে বোয়াল মাছ আছে, বাগা আইড় মাছ আছে, বাগা আইড় মাছও কেটে কেটে বিক্রি করে। এই লালগুলো হয়েছে বাগা আইড় মাছ, এই যে লাল পিস দেখা যায়, হলুদ কালার। মাছ কাটতেছে ওনারা, পাঙ্গাস মাছ, বাগা আইড় মাছ কেটে কেটে বিক্রি করে। আমি কিন্তু বড় পাঙ্গাস মাছ এনেছি, কখনো খাইনি, আজকে এনে আমি খেয়েছি ভাজি করে পাঙ্গাস মাছ। এই বড় পিস, একটা পিস হয়েছে এক কেজি। আমি ওই মাছটাই এনেছি, এক পিস এনেছি তিনশো টাকা দিয়ে। রিঠা মাছ আছে এখানে, সব ধরনের মাছ পাওয়া যায় টাটকা টাটকা। শনির আখড়া সন্ধ্যাবেলা ডান পাশের বাজারে এই মাছগুলো পাওয়া যায়। আপনারা যদি শনির আখড়ার আশেপাশে কেউ থাকেন তাহলে কিন্তু আপনারা এখানে যেতে পারেন, এই বাজারে অনেক রকমের মাছ পাবেন। তো এখানে দেখেন কাতলা মাছ, বোয়াল মাছ, সব রকমের ছোট বড় মাছ একসাথে বিক্রি করে। চিংড়ি মাছ সাতশো আটশো টাকা করে ছোট সাইজের চিংড়িগুলো। তা আমার ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে যাবেন, আর চ্যানেলটা আপনারা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আমি মাছ নিয়েছি, দেখেন অনেক রকমের মাছ কিনেছি। আমি তেলাপিয়া কিনেছি, পাঙ্গাস কিনেছি, মেনি মাছ কিনেছি।
তারপরে বড় সাইজের রুই মাছ একটা কিনেছি। এগুলো কিনে বাসায় চলে আসছি। তো দেখেন আরও কত ধরনের মাছ দেখা যায়। ছোট ছোট কাসকি মাছ আছে, মলা মাছ আছে। এখন কিন্তু মাছের দাম বেড়ে গেছে। মলা মাছ আগে ছিল দুইশো আড়াইশো টাকা, এখন বলে চারশো পাঁচশো টাকা কেজি মলাই মাছ। তারপরে বেলে মাছ আছে, আইড় মাছ আছে, বাইম, বড় বাইম মাছ আছে। তো সচরাচর সবাই মাছের দাম জানে, আর আমরা তো মাছের বাজারে মাছ কিনতে গেলে টুকটাক দাম জিজ্ঞেস করি, সেজন্য মাছের দামটা জানি। তো আজকে আমার মাছের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ছোট একটা ভিডিও সবাই দেখিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।